যখন প্রাইম মিনিস্টার ছিলেন, তিনি চাঁদে মানুষ পাঠিয়েছিলেন। আমরা তখন ছোট ছিলাম, আমার মনে আছে চাঁদের মাটিতে যখন তারা পৌঁছেছিলেন, ইন্দিরা গান্ধী জিজ্ঞেস করেছিলেন রাকেশ রোশনকে যে उधर से कैसे लग रहा है, आसमान से कैसे लग रहा है মহাকাশ से इंडिया को? তো ওরা উত্তর দিয়েছিল, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা।
বলছিল এই রাকেশ রোশন যখন চাঁদে গেছিল, তখন ইন্দিরা গান্ধী রাকেশ রোশনকে জিজ্ঞেস করলো যে উপর থেকে পৃথিবী ক্যাসা লাগতা। তো কি হলো, তখন রাকেশ রোশন বলেছিল যে সারে জাহাঁ সে আচ্ছা।
ধ্যাৎ, আরে রাকেশ রোশন তো হৃতিক রোশনের বাবা, সে চাঁদে যাবে কি করে?
বুঝেছিস?
রাকেশ শর্মা মহাকাশ গিয়েছিল।
এই, এই দিদি যখন বলেছে রাকেশ রোশন, তখন রাকেশ রোশনই, বুঝেছিস? এক- একদম জ্ঞান করতে না, জ্ঞান করতে না বলে দিলাম। কথা বলছে আবার।
হাস্যকর।